হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুবই চমৎকার, একদম মনের মতো তসর কাতান। যারা কাতান পছন্দ করেন কিন্তু একটু ভিন্ন রকম কাতান চান, ইয়াস এই লাইভটা তাদেরই জন্য। লুকটা কাতানের হলেও মূলত বিষয়টা কিন্তু কাতান নয়, মানে শাড়িটা কাতানের নয়। যারা যারা জয়েন হয়েছেন সবাইকে welcome, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা জয়েন হতে হতে আমি ছোট্ট করে লাইভটা আমাদের যে ছোট্ট একটা গ্রুপে আছে সেই গ্রুপটাতে একটু শেয়ার করে দিয়ে আসি। আর জয়েন হয়ে সবাই বলেন কেমন সুন্দর একটা শাড়ি পরলাম, কেমন দারুণ একটা শাড়ি পরলাম। দাঁড়ান, পাড়টাকে তুলে রাখি, তুলে রাখলেও সুন্দর, ছেড়ে রাখলেও সুন্দর, এত দারুণ এত দারুণ। পিন আপ না, জাস্ট এমনি তুলে রাখলাম, তাতেই দেখবেন কি অপূর্ব লাগে। হ্যাঁ, একদম ট্রেডিশনাল লুক যারা পছন্দ করেন, ট্রেডিশনাল প্লাস সামান্য করে হালকার উপরে ঝাপসা স্টাইলিশ একটা লুক আপনাকে এই শাড়িটা দেবে। ওকে, কে কে আছে? হ্যালো মৌসুমী আপু, আসসালামু আলাইকুম। আর কারা কারা আছেন সবাইকে welcome, সবাইকে আসসালামু আলাইকুম। খুব বেশি সাজগোজের দরকার হবে না এই শাড়িটা পরলে, আমার মতো একটু ছিমছাম সাজে হয় না যে অনেক বেশি সাজ সবসময় তার সাজতে ইচ্ছে করে, <laughs> মানে শাড়িটা এমনই সুন্দর। শোনেন, আমরা যারা লাইভ প্রমোটার আছি বা লাইভ প্রেজেন্টার যারা আছে, আমরা যেরকম হ্যাভি মেকওভার করে লাইভে আসি, আপনারা সবাই যারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কেনেন বা অনলাইন থেকে বা যে কোনো জায়গা থেকে, আপনারা যারা আমাদেরকে দেখেন প্রতিনিয়ত, আপনারা কি এরকম হ্যাভি মেকওভারে সবসময় থাকেন? থাকেন না। তো আমাদের উচিত মাঝে মধ্যে একটু ছিমছাম ভাবে আসা, দেখানো যে ছিমছাম সাজেও এই এই পোশাকে আপনাকে কেমন দেখাবে। হ্যাঁ, তো ছিমছাম পোশাকেই চলে আসছে একদম অন্যরকম একটা কাতান। আমি যদি দূরে যাই টোটাল লুকটা দেখেন না, টোটাল লুকটা এত বেশি এক্সেলেন্ট, পাড়টা তো পুরো চোখ আটকে থাকবে পাড়ের মাঝে। কালারগুলো আমি শুরুতে ধরে নিচ্ছি, এই হচ্ছে কালারগুলো। প্রতিটা কালার আপু একটার চাইতে একটা কালার হবে একদম মাথা নষ্ট রকমের সুন্দর, প্রতিটা কালারই সুন্দর। One two three four five six, total ছয় ছয়টা কালার আমি দেখাবো। এই মুহূর্তে যারা লাইভটা মিস করছেন, পেজে লাইভটা শেয়ার করা থাকবে, যে যখন ফ্রি হবেন দেখে নিতে পারবেন। আসেন আপু, গতদিন আমি একটা ফ্রক কামিজ নিয়েছি, জাস্ট ওয়াও, thanks. ও সুলতান আপু, so sweet, thank you so much. আমি বলেছিলাম তো আমাদের স্টিচ যে ড্রেসের পরপর আমি দুটো লাইভ করেছি, একটা ছিল কামিজের আর একটা ছিল মানে ফ্রক স্টাইলের বা গাউন প্যাটার্নের। মানে যারা যারা নিয়েছে they are so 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 lucky, এবং যারাই পাবে শুধু একটা কথাই মনে হচ্ছে না যে এই বাজেটে কিভাবে সম্ভব হয়েছে। আমার নিজেরই মনে হচ্ছে যে আমিও আসলে বুকে পাথর বেঁধে কিভাবে এত মিনিমাম প্রফিট মার্জিনে দিয়ে দিচ্ছে আমি নিজেও জানি না আসলে। হ্যালো তানজিমা, কেমন আছো? দেখো একদম অন্যরকম একটা কালেকশন নিয়ে হাজির হয়েছে আজকে। ওকে, সো শুরুতে প্রথম কালারগুলো আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে আমি যেটা পরে আছে একদম এক্স্যাক্টলি সেম টু সেম আমার শাড়িটা। আপু এই শাড়িটার টেক্সচারটাই এত ফ্যান্টাস্টিক, এত ফ্যান্টাস্টিক, আপনারা ফেব্রিকের কোয়ালিটি দেখে ফিদা হয়ে যাবেন। আমি একটু লুকটা দেখাই। এই ধরনের একটা শাড়ি আপু যেখানেই যান এগুলো মিনিমাম ফোর থাউজেন্ড প্লাস রেঞ্জের শাড়ি, মিনিমাম বলেছি। দেখেন আজকে classy mart কি দামে দেয়, ইস জয়াদি কি লাইভে আছে আমি জানি না, পরে দেখবে কিনা। এই শাড়িটা মানে এসে আমি একা না, আমরা সবাই উনার কথাই বলছিলাম। এই যে এই হচ্ছে নুড কালার, একদম মানে এইটা যে নুড না, একদম পুরো কপার নুডের মাঝে রেড পার, এই একটা কালার গেল। হ্যালো অনাদি বাসু আপু। তারপরে ইস রে, পুরো মারমার কাট কাট দেখেন না, পুরো মারমার, মানে একদম খুবই সুন্দর নিয়নের সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট গেল। তারপরে এই যে এটা তো আল্লাহ, কোনো গায়ে হলুদের মেইন ব্রাইড মেহেন্দির প্রোগ্রামের জন্য যদি এটাকে সিলেক্ট করেন, শুধু দেখেন যে আপনাকে কি অপূর্ব সুন্দর লাগবে, একদম পুরো ইউনিক একটা লুক দিবে, একদম পুরো এভাবে কিনে ফেলবেন, এইরকম দামেই যাবে ইনশাল্লাহ। এটাও দেখেন না, এটা আপু সব এই যে সবার জন্য পারফেক্ট। এইটাও আপু আমি একটা কথা বলে রাখি, যাদের কমপ্লেইন থাকে যে কাতান শাড়ি পরলে ইচিং প্রবলেম হয় কিনা, বডিতে কুটকুট কুটকুট করে কিনা, তাদের জন্য হচ্ছে আপু এই শাড়িটা এত দারুণ, এত দারুণ। হ্যালো রাবেয়া আপু, হ্যালো, আলহামদুলিল্লাহ ভালো আছি, আমিও আছি আলহামদুলিল্লাহ। এই যে জাস্ট লুক, একদম পুরা একটা শাড়ি কিভাবে এতটুকু হয়ে গেছে দেখেন না, জাস্ট এইটুকু মানে এইটুকু হয়ে গেছে। Share done, thank you so much. Hello Arnab বাবু, আসসালামু আলাইকুম। একদম হাতের মুঠোয় চলে আসবে সেই রকমই হচ্ছে শাড়িটা। আর শাড়িটা আর আপনারা যদি কেউ মনে করেন যে পিন আপ করে পরবেন, পাড়ের আপু চওড়াটা ঠিক এত সুন্দর একটা সাইজ, এত সুন্দর একটা সাইজে আসছে যে আপনারা যদি পিন আপ করেও পরতে চান, পিন আপ করে পরলেও শুধু সুন্দর বললে ভুল হবে, অত্যধিক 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 রকমের সুন্দর লাগবে। আমি দূরে যাই, আপনারা কুচি লুকটা যদি একটু দেখে নেন, কুচিটা খালি দেখেন একদম স্ট্রেট হয়ে পড়ে থাকবে, পুরো পুতুল পুতুল লুক যারা চান এই শাড়িটা একদমই তাদের জন্য, একদম পুরো পারফেক্টলি পুতুল পুতুল লুক পাবেন। এই হচ্ছে টোটাল শাড়ি। আপু আঁচলটা যদি দেখিয়ে দেই, যারা হিজাবি আছেন আঁচলটা টেনে পরলেও অপূর্ব লাগবে, একদম পানির দামে দিয়ে দেয় না, পানির দামেই পেয়ে যাবেন শাড়িগুলো। তোমাকে এত সুন্দর লাগছে আপু, দারুণ কালার তাই না? Thank you so much. Okay আসো শুরু করে দিচ্ছি, শুরু করে দিচ্ছি। পাটটা খালি তুলে রাখলাম এমনিতে। ইস কি যে প্রিমিয়াম আপু, কি যে প্রিমিয়াম টেক্সচার, দেখলেই পাগল হয়ে যাবেন, পুরো পাগল হয়ে যাবেন, এত সুন্দর। এই হচ্ছে আঁচলটা। সবচেয়ে মজা লাগবে কখন জানেন, আঁচলের ভেতরের সাইডে যে দেখেন না, নর্মালি কি হয় একটু জড়িত বের হয়ে থাকবে তাই না, কিন্তু এটার ভেতরের ফিনিশিংটা এমন ভাবে করা আছে, জাস্ট দেখেন। হ্যাঁ, যাদের ফলস করার দরকার হয়, যে জড়িটা নেটিং করতে চান যারা শাড়িতে, যে জড়িটা কুটকুট কুটকুট করে কিনা, বডিতে ইচিং প্রবলেম করে কিনা, একদম কোনো টেনশন নাই। এটার ভেতরের পুরো নেটিং এমন ভাবে করা আছে ফিনিশিংটা। হ্যালো রানী আপু, ওয়ালাইকুম আসসালাম। সত্যি খুব সুন্দর লাগছে, সুন্দর শাড়ি, thank you আপু। আসলে শাড়িগুলা অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি প্রিমিয়াম। আচ্ছা এই যে ধরলাম না, খেয়াল করেন, এই যে ধরবেন শাড়িটা একদম যেভাবে চাইবেন পারফেক্টলি আপনার বডিতে সেভাবেই সেট হয়ে যাবে। উপরের পার্টটা খেয়াল করেন, উপরের পার্টটার প্যাটার্নটা একরকম থাকছে, নিচের পার্টটা আবার ডিফারেন্ট প্যাটার্নে আসছে। উপরের পার্টটা খানিকটা চিকন আর নিচের পার্টটা হচ্ছে মিডিয়াম চওড়া, যাকে বলে মিডিয়াম চওড়া। এই হচ্ছে আপু নুডের মাঝে রেড কন্ট্রাস্ট। কুচি নিয়ে কোনো কথা নাই, কুচিটা খালি দেখেন, এই যে করবেন একদম স্ট্রেট পরে থাকবে। শাড়ির বহর দেখিয়ে দেই, অনেক লম্বু আপু যারা আছেন কোনো টেনশন নাই, শাড়ির বহর একদম একদম একশোতে একশো আছে। সো এটা যারা নেবেন জাস্ট টেক আ স্ক্রিনশট।
আচ্ছা, অনেকদিন পর টাইম পেয়ে গেলাম আপু লাইভের সময়। Good to see you. কেমন আছেন আপু? Thank you so much Shila Shila আপু, আপনি লাইভে জয়েন হয়েছেন, আমারও খুব ভালো লাগছে। ইদানিং লাইভে ভিউই হয় না, আপুর অনেক ব্যস্ত থাকে, আবার পেজের রিচও ডাউন। আর সবচেয়ে বড় কথা কি, এক একটা সময় মানুষের মন মানসিকতা এক এক রকম থাকে। এখন আর সত্যিকার অর্থে কে লাইভ দেখার মানসিকতা থাকে না। আমি নিজেও মাঝে ভিডিওই আপলোড করেছি, কিন্তু এই যে কিছু মানুষের সঙ্গে গল্প করার জন্য লাইভে চলে আসি। এই যে এই হচ্ছে ব্লাউজ পিসটা, এত বড় কাপড় দেখেন না, এত বড় কাপড় শুধুমাত্র শুধুমাত্র ব্লাউজের জন্যই থাকবে। যেটাই নিবেন যেটাই নিবেন classy মার্টের শাড়ি মানে শুধু জিতবেন না, ভীষণ রকম জিতবেন। লিখেছে ভীষণ সুন্দর শাড়ি দিচ্ছে, thank you আপু। ইস রে আপু, এই যে এটা দেখেন না, এই হচ্ছে আপনাদের এখন যে কালারটা আমি দেখাচ্ছি পেস্তা টাইপের একটা টোন, পেস্তার মাঝে খানিকটা নিয়নের একটা ভাব কিন্তু আছেই এটাতে। এবং এই যে শাড়িগুলো বললাম তো, যারা কাতান পছন্দ করেন কিন্তু কাতানের বাইরে একটু ভিন্ন রকম কিছু চাচ্ছেন, চোখ বন্ধ করে এগুলো আপনাদের জন্য পারফেক্ট। এই যে শাড়ি ভেতরের কাজ এবং ফেব্রিকের টেক্সচারটাই এত ফ্যান্টাস্টিক, এত ফ্যান্টাস্টিক, পুরো ফিদা হয়ে যাবেন। এবং পানির দাম যাকে বলে, পানির দামে পেয়ে যাবেন। এরকম একটা শাড়ি মার্কেট প্রাইস আপু মিনিমামও যদি হয়, একদম পানির দামে যদি কেউ দেয়, তাতেও কিন্তু এগুলো একেবারে কম হলেও পঁয়ত্রিশশো চার হাজার টাকা শাড়ি, মিনিমাম পঁয়ত্রিশশো চার হাজার টাকার শাড়ি। এখন চ্যালেঞ্জ করে বললাম। এই যে লুকটা খালি দেখেন, যেখানেই পরে যাবেন একদম কনফার্ম থাকেন, প্রশংসায় ভাসতেই হবে। ধরেন অনেক দিন পর লিখেছে নীলা আপু, thank you so much আপু। ওকে, সো এটা যারা নেবেন জাস্ট টেক আ স্ক্রিনশট নেন। ডান ডান। এটার ব্লাউজ নিয়ে কি বলি বলুন, এই হচ্ছে আপনার ব্লাউজটা। এত বড় কাপড় শুধুমাত্র কিসের জন্য দেয়া? শুধুমাত্র ব্লাউজের জন্য দেয়া। আপু নর্মালি যদি এগুলো প্রাইস বলেন, নর্মাল প্রাইস যদি যে কোনো জায়গায় যাবেন, এগুলো কোথাও পঁয়ত্রিশশো চারের নিচে শাড়ি না, পঁয়ত্রিশশো চারের নিচে শাড়ি না, কিন্তু classy mart পুরো ধাক ধাক করে উঠবে আপনার ভিতরটা। যারা মানে কেনার প্ল্যান নাই, শুধুমাত্র লাইভ দেখছে বা পরবর্তীতে দেখবেন, তারাও ইনশাল্লাহ অর্ডার করবেন। এতটাই কম বাজেটে দিব। উফ রে, এটা সুন্দর যে আমি বলবো লাইভে ফিফটি পার্সেন্টও বোঝা যাচ্ছে না। দাঁড়ান, এটার রংটা এত বেশি সুন্দর। এটা ভেতরের যে গোল্ডেনটা দেখছেন না, ইয়েলো গোল্ড টাইপের বা আইভরি গোল্ড টাইপের একটা কালার, খুবই চমৎকার ইয়েলো গোল্ড একটা কালার, তার সাথে গ্রিনের বটল গ্রিনের কন্ট্রাস্টটা জাস্ট খালি মানে লুকটা খালি দেখেন না, এত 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 বেশি সুন্দর। হ্যাঁ আচ্ছা, সবচেয়ে মজা দেখাই আপু, এই যে অপোজিট পোর্শন দেখেন, কোনোভাবে ইচিং প্রবলেম যারা ফেস করে থাকেন এক পার্সেন্টও নাই, এক পার্সেন্টও হবে না। হ্যাঁ ইচিং, এই যে আমি আর লাইভে জয়েন হতে পারি না বিয়ের পর ব্যস্ততা, আর হ্যাঁ সেটাই বলছিলাম, বিয়ের পরে যাদের হচ্ছে যে আমি যখন আট বছর আগে পেজ শুরু করেছিলাম, যারা স্টুডেন্ট ছিল, যাদের এত অফুরন্ত সময় ছিল, যারা বেকার ছিল, বসে বসে লাইভ দেখতো, হ্যাঁ তারপরে কি হলো, একটা সময় তাদের বিয়ে হলো, এখন সবাই বাচ্চা কাচ্চার মা, আমি নিজেও। এই যে আপু এটা যারা যারা নিবেন লুকটা খালি দেখেন, ফ্যান্টাস্টিক, মানে ফ্যান্টাস্টিক, আনবিলিভেবল প্রাইসে দিয়ে দিব, একদম বিশ্বাস করেন। এই যে এই হচ্ছে পুরোটা শাড়ির লুক, অন্যরকম সুন্দর, মানে আপু অন্য রকম সুন্দর, মানে এগুলোর তুলনা শুধু এগুলোর সাথেই হবে, এগুলোর তুলনা অন্য কিছুর সাথে করতে পারবেন না আপু। এই হচ্ছে ব্লাউজ পিসটা, এত সুন্দর, এটা এত মানে এত বেশি সুন্দর, আমি জানি না আমি লাইভে কতদূর বোঝাতে পারছি। একদম সামনাসামনি যেই পাবেন, স্পেশালি এটার কথা আপনারা মাস্ট এটা বলতেই হবে যে আপু লাইভে ফিফটি পার্সেন্টও বুঝি নাই, এত সুন্দর। প্রাইসটা অনেক রিজনেবল, অনেক মানে অনেক রিজনেবল, একদম সুপার বাজেট, একদম স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবেন। স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইস বলতে যা বোঝায়, একদম পাক্কা স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দিব। ওয়াও, এটা হচ্ছে একদম এত সুইট একটা পিঙ্ক। দাঁড়ান, দুইটা ভাঁজ দিলে এক্সাক্ট কালারটা বোঝা যাবে। আঁচলটা দেখেন না, এই যে আঁচলের অপোজিট পোর্শন দেখিয়ে দিচ্ছি। পুরো শাড়িটার এত সুন্দর মানে টেক্সচারে আপনি ফিদা হয়ে যাবেন। দুইটা ভাঁজ দিয়েই তাহলে এক্সাক্ট কালারটা বুঝতে পারবেন। আচ্ছা, বাই the by, কেউ যদি মনে করেন মায়ের জন্য কিনতে চান, আপু চোখ বন্ধ করে নেবেন। মায়েরা কিন্তু আরামকে অনেক বেশি প্রাধান্য দেয়, আমরা তার সৌন্দর্যের দিকে তাকাই, যে অনেক সময় সৌন্দর্যের জন্য আমরা একটু কুটকুট করলেও শাড়ি পরে ফেলি, মায়েরা কিন্তু জীবনও পরবে না। কিন্তু এটার কথা আমি একদম গ্যারান্টি করে বললাম, মায়ের মায়ের জন্য যদি এই শাড়িটা নেন, মা পরে আরাম পাবে। একদমই ইচিং প্রবলেমের ওয়ান পার্সেন্ট মানে ওয়ান পার্সেন্ট পসিবিলিটিও নাই, একদমই জরিগুলো কুটকুট করবে না, কারণ ভেতরে ফিনিশিংটা সেভাবে করা। এই হচ্ছে কুচির লুকটা, খালি দেখাই, এই যে দেখেন কালারটা এত স্নিগ্ধ, এত স্নিগ্ধ মানে এত স্নিগ্ধ একটা লুক আপনাকে দিবে। সো এটা যার বা যাদের ভালো লাগছে জাস্ট টেক আ স্ক্রিনশট নেন। ডান ডান, অসাধারণ। আসলে আপু আসলেই অসাধারণ, মানে অসাধারণ সুন্দর, আসলেই অসাধারণ সুন্দর। এই যে ব্লাউজে মাস্ট ফলস দিয়ে পারবেন, ব্লাউজে কিন্তু মাস্ট ইনার, শোনেন ইনার দেই আমরা, যেমন আমি যে ব্লাউজটা পরে আছি এই ব্লাউজে ইনার না দিলেও কিছু হতো না, কিন্তু আমি ইনার দেই তাহলে ব্লাউজের ফিটিংসটা সুন্দর হয় এবং ব্লাউজগুলো খুবই টেকসই হয়। আমার এই ব্লাউজ কয় বছরের আগের বলেন? আমার যারা লাইভ দেখে তারা জানে যে এটা আমার একটা গাদোয়াল শাড়ির সাথে লাইভ, দামি একটা গাদোয়াল। এই ব্লাউজের বয়স আর না হলো ছ বছর প্লাস, নাকি আর বেশি, ছয় বছর ধরে আমি ছয় বছর ধরে আমি এই একই ব্লাউজ পরি। এ মা, এটা এত সুইট একটা পিচি টোন। দাঁড়ান দুই ভাঁজ দিই তাহলে আরো এক্সাক্ট কালারটা ভালো করে বোঝা যাবে। শাড়ির টেক্সচার দেখলেই তো ফিদা হয়ে যাবেন আপনারা। দেখেন, দাঁড়ান দাঁড়ান, এই যে এই হচ্ছে এই হচ্ছে রংটা দেখেন, এত সুন্দর লাইট একটা পিচি কালার, খুবই চমৎকার লাইট পিচ কালারের সাথে চমৎকার করে ফিরোজা কালারের পাড় গেল এবং ফিরোজা কালারের আঁচল গেল। টোটাল শাড়িটার লুক, টোটাল শাড়িটার লুক জাস্ট এই যে এক্সিলেন্ট, মানে সুপার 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 এক্সিলেন্ট। আপু দাঁড়ান, ইনবক্সে ওরা অর্ডার প্লেস করতে পারছে না যারা নক দিচ্ছেন। এই যে এই হচ্ছে পুরো শাড়িটার লুক। সো এটা যারা নিবেন জাস্ট কি টেক আ স্ক্রিনশট নেন। কাতান পছন্দ করেন কিন্তু কেমন না কেমন হয়, মানে পুরো কাতান ভারী কিছু পড়তে চান না, তাদের জন্য এটা পারফেক্ট। শাড়ি টেক্সচার দেখলেই আপনার মনটা ভালো হয়ে যাবে। এই যে ভাঁজ করেও দেখাচ্ছি, অন্যরকম, মানে আপু এগুলো অতুলনীয় সুন্দর। এই হচ্ছে এটার ব্লাউজ পিস। প্রতিটা শাড়ির সাথেই আপনি এক্সট্রা করে ব্লাউজ পাবেন। আসেন আমারটা যারা নিবেন, আমারটা যারা নিতে চাইছেন খেয়াল করেন, এই যে আঁচলটা ছেড়ে দিলাম, সামান্য যেহেতু তসরের কিছুটা হলেও সিথ্রু হবে, কিন্তু ইজ্জতের ফালুদা হবে না। সেই জন্য যেটা করতে হবে, এই যে একটা জাস্ট আপনাদের চোখের সামনেই এই যে কিচ্ছু না, এভাবে একটা ভাঁজ দিলাম, ভাঁজ দিয়ে এই যে এভাবে করে পেটের এখানে খালি ধরলাম। কেউ যদি ওভার কন্ট্রাস্ট থাকতে চান, মানে অতিরিক্ত কেয়ারফুল থাকতে থাকতে চান, তাহলে এখানে একটা সেফটি পিন মেরে দিতে পারেন এইরকম করে, অনেকেই দেয়, তা আমার দরকার হয় না। এই যে এভাবে করে একটা সেফটি পিন চাইলে আপনি ইজিলি মেরে রাখতেই পারেন, অথবা চাইলে যদি পিন আপও করে পড়তে চান পিন আপ করেও পড়তে পারেন। আপু পানির দাম পুরা, তোমরা classy mart এর দাম দেখছো কি দামে কি জিনিস দিয়ে দেয় আমি। এই যে এটা হচ্ছে আমারটা, যারা নিচ্ছেন তাদেরকে আস্তে করে একটা চিমটি দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ফিরোজা স্কাই, স্কাই আকাশি ফিরোজা টাইপের একটা কালার, একদম not exactly আকাশি are not exactly ফিরোজা, ফিরোজা এবং আকাশির মাঝামাঝি। শুরুর দিকের ব্লাউজ আপু, হ্যাঁ শুরুতে শাড়ি শুরুতে ব্লাউজ থাকবে। এই হচ্ছে আপু রং, এই লুকটা, এই হচ্ছে আমি যেটা প্রথম থেকে আমার পরা যেটা দেখছেন, এই হচ্ছে সেই শাড়িটা। আপনারা অবাক করা দামে পাবেন। ন্যূনতম যদি এই শাড়ির দাম বলি পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা থাকে এই শাড়িগুলোর দাম। এই হচ্ছে, এই যে দেখেন ভাঁজ দিলে এক্সাক্ট কালার বোঝা যাচ্ছে। হ্যাঁ, সো এটা যারা নেবেন জাস্ট টেক আ স্ক্রিনশট। কে কটা করে নিবেন খালি এটা বলেন। এই শাড়ি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো কোয়ান্টিটি কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে। এই কথা বলে আবার ধরা খাই, স্টক আউট শুনলে আপনারা মাইর দেয়, মানে পারলে ইনবক্সে মাইর দেয় আর কি। এই যে এই হচ্ছে ব্লাউজ পিস। ওকে আসেন price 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 price. Classy Mart বলেই আপনারা অ্যাবনর্মাল রকম প্রাইসে পাবেন। সবাই একটা ভালোবাসা রিয়াক্ট দেওয়ার জন্য, একটা হার্ট দেওয়ার জন্য রেডি হন, কারণ এই যে আপু না একদম রয়্যাল ব্লু নেই, আমি ফিরোজা ঘেঁষা যেটা সেটাও দেখিয়েছি, আর আমি যেটা পরে আছি এটা হচ্ছে যে আকাশি আর ফিরোজার মাঝামাঝি যে রংটা। টোটাল ছটা কন্ট্রাস্ট ছিল, যারা মিস করেছেন আমি শেয়ার করে দিচ্ছি এক্ষুনি, আপনারা একটু আরাম করে দেখে নিতে ভুলবেন না, আরাম করে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যারাই এই শাড়িগুলো অর্ডার করবেন দিয়ে দিলাম কিন্তু ধামাকা, মানে ধামাকা আপু, আমার নিজেরই অবিশ্বাস্য লাগছে যে আসলেই আমি এই শাড়ি এই দামে দিচ্ছি। প্রতিটি শাড়ির দাম পঁয়ত্রিশশো না, ইভেন তিন হাজারও না, ইভেন <laughs> তাহলে কি অ্যাটলিস্ট পঁচিশশো হওয়া উচিত ছিল না, আসলে হওয়া উচিত ছিল প্রাইসের ইয়ে মানে প্রফিট মার্জিন অনুযায়ী, বাট পঁচিশশো টাকাও না। এই শাড়িটা আপু যারাই নিবেন প্রতিটি এবং প্রতিটি শাড়ির দাম মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। Yes, only two zero five zero, just দু হাজার পঞ্চাশ, হ্যাঁ just two zero five zero টাকা থাকছে শাড়ির দাম। মানে এবারে আপনি বলেন classy mart কি দিচ্ছে আপনাদেরকে, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা inside Dhaka, full cash on delivery, outside Dhaka শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করবেন। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে নেবেন যে ঠিকঠাক জিনিসটা হাতে পেয়েছেন কিনা, তারপরে ডেলিভারি ম্যানকে পেমেন্টটা দিবেন, ঠিক আছে? আজকে আর একদম যন্ত্রণা দিব না, আজকের যন্ত্রণার জন্য এই একটা শাড়ি যথেষ্ট, মাথা নষ্ট করার জন্য খুব বেশি কিছু দরকার হয় না। আমার আপুমনিরা যারা পিন আপ করে পরবেন, এই যে দেখেন, বললাম তো এটা আমি বলে আপনাদেরকে দুই হাজার পঞ্চাশ টাকায় দিচ্ছি, আপনারা না কিনে ভুলে যাবেন যে আপনারা এই শাড়িটা দু হাজার পঞ্চাশ টাকা দিয়ে কিনেছেন। একদম ওভার কনফার্ম থাকেন, ন্যূনতম হলেও শাড়িটা থ্রি থাউজেন্ড প্লাস রেঞ্জের শাড়ি, একদম মিনিমামও যদি আমি বলে থাকি, ইয়াস ইয়াস ইয়াস, থ্রি থাউজেন্ড প্লাস রেঞ্জের শাড়ি। সবাই ঠিক এতটাই প্রফিট করে। আমি এখানে প্রফিট যেটা ধরেছি এটাকে প্রফিটই বলেন, আমি যেই যেই এক চিমটি প্রফিটটা ধরেছি এটা প্রফিটের ধারে কাছেও পড়ে না, এতটাই মানে এতটাই কম প্রফিট ধরা হয়েছে এই শাড়িটা। যার যারা যারা নিচ্ছেন তাদেরকে অ্যাডভান্স কংগ্রেচুলেশন জানাই রাখলাম। হ্যাঁ ওকে, পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন, সবার জন্য সাত আসমান ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।